হ্যালো, শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায় 2 লিখিত পরীক্ষার্থী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ রিপোর্টের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে আপনারা জানেন আমি ইতিমধ্যে আপনাদের অ্যারেঞ্জ সম্পর্কিত রিপোর্টের একটি ফরম্যাট এবং অ্যাক্সিডেন্টাল রিপোর্টের একটি ফরম্যাট আমি আপনাদেরকে প্রদান করেছিলাম। তো আজকে যে সাজেশনগুলো আপনাদের জন্য আমি রেখেছি এই সাজেশনগুলোর মধ্যে 5টি রিপোর্ট আপনারা ওই অ্যারেঞ্জ সম্পর্কিত যে রিপোর্টের আপনাদেরকে ফরম্যাট দিয়েছিলাম ওই একটি ফরম্যাট দ্বারা আপনি এখানকার 5টি রিপোর্ট লিখে ফেলতে পারবেন। তো সেজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত ওই ভিডিও দুটি দেখেননি ফরম্যাটের যেই ভিডিও আমি আপলোড করেছিলাম রিপোর্টের, তা তারা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও দুটির লিঙ্ক আমি প্রদান করে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও দুটি দেখে নিতে পারেন। তো আমি প্রথমেই দেখাবো যে 5টি রিপোর্ট আপনারা লিখতে পারবেন এই একটি ফরম্যাট দ্বারা অ্যারেঞ্জ সম্পর্কিত। তো সেই 5টি আমি প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম রিপোর্টটি, সেটি হচ্ছে write a report on the cultural function of your college. এটি কিন্তু আমার ওই অ্যারেঞ্জ সম্পর্কিত রিপোর্টের ফরম্যাট দ্বারা আপনারা অনায়াসে লিখে ফেলতে পারবেন। তো এরপরে 2 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে দেখুন আমি লিখেছি যে write a report on the freshers reception at your college. এটিও কিন্তু আপনার ওই আমার একটি ফরম্যাট দ্বারা লিখতে পারবেন, অ্যারেঞ্জ সম্পর্কিত রিপোর্টের যে ফরম্যাট দিয়েছিলাম ওটি দ্বারা। তো এরপরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দেখুন যে write a report on the observance of the victory day. এই ভিক্টোরি ডে রিপোর্টটিও এটিও কিন্তু আপনার ওই আমার একটি ফরম্যাট দ্বারা লিখতে পারবেন। তো এরপরে আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে যে write a report on the observance of the Independence Day. এই ইন্ডিপেন্ডেন্স ডে এই রিপোর্টটিও কিন্তু আপনারা ওই একটি ফরম্যাট দ্বারা কিন্তু লিখতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি এটিও কিন্তু আপনারা ওই একটি ফরম্যাট দ্বারা লিখতে পারবেন। Write a report on the annual sports held in your college. এই রিপোর্টটিও কিন্তু আপনারা কিন্তু ওই আমার একটি রিপোর্টের ফরম্যাট দ্বারা লিখে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আমি এজন্য আপনাদেরকে বলবো যে যারা ভিডিও দুটি দেখেননি এখন পর্যন্ত তারা অবশ্যই ভিডিও দুটি দেখবেন, অ্যাক্সিডেন্টাল রিপোর্টের আর অ্যারেঞ্জ সম্পর্কিত রিপোর্টের। তাহলে আপনারা কিন্তু এই রিপোর্টগুলো একটি ফর্মেট দ্বারা লিখতে পারবেন এবং আমি যেভাবে ফর্মেটগুলো তৈরি করেছি আপনারা অনায়াসে 10-এর মধ্যে 10 ক্যারি করতে পারবেন। ওইভাবেই আমি কিন্তু রিপোর্টের ফর্মেটগুলো আমি আপনাদের জন্য তৈরি করেছি। তো এরপরে দেখুন আমি মানে অন্যান্য যে রিপোর্টগুলো রয়েছে এগুলো দাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রথম যে আরেকটি রিপোর্ট মানে আমি রেখেছি ইম্পর্টেন্টের মধ্যে, সেটি হচ্ছে যে write a report on book fair, এটি 1 স্টারে আমি রেখেছি। এবং এরপরে যেটি রেখেছি সেটি হচ্ছে 3 স্টারে, সেটি হচ্ছে write a report on price hike. এই প্রাইস হাইক রিপোর্টটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, 3 স্টার রয়েছে, আপনারা দেখবেন। এরপরে যেটি রেখেছি সেটি হচ্ছে যে a massive fire in a factory, a massive fire in a factory, এটিও দেখবেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আপনাদের জন্য আমি যে রিপোর্টটি রেখেছি সেটি হচ্ছে write a report on the lamentable condition of a slum, এটি দেখবেন, এটি 1 স্টার রয়েছে। এরপরে আমি আপনাদের জন্য যেটি রেখেছি সেটি হচ্ছে দেখুন, write a report on the problem of traffic jam in your locality, bringing out the causes, effects and possible solutions. এটি দেখবেন, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, 2 স্টার রয়েছে। এরপরে আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে যে write a report on fire accident. এই ফায়ার অ্যাক্সিডেন্ট কিন্তু দুটো রয়েছে, এই দুটো দেখবেন। এরপরে আপনাদের জন্য যেটি 3 স্টার আমি রেখেছি সেটি হচ্ছে যে write a report on drug addiction. এই ড্রাগ অ্যাডিকশনের রিপোর্টটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবার আপনারা এটি দেখবেন। এবং নেক্সট টাইম যেটি রেখেছি এটি আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে write a report on flood in your district or অথবা লোকালিটি। এই ফ্লাডের বন্যার এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্টে, এটি আপনারা দেখে নেবেন ভালোভাবে। এরপরে যেটি আমি আপনাদের জন্য রেখেছি সেটি হচ্ছে write a report on arsenic problem, 2 স্টারে রয়েছে, তার মানে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, write a report on arsenic problem. এরপরে আপনাদের জন্য যেটি 3 স্টার রেখেছি সেটি হচ্ছে write a report on outbreak of diarrhoea. এই যে ডায়রিয়ার যে প্রাদুর্ভাব, আউটব্রেক মানে প্রাদুর্ভাব, এই ডায়রিয়ার প্রাদুর্ভাব থাকতে পারে কিংবা এখানে অন্য কোনো রোগেরও আপনার প্রাদুর্ভাব দিতে পারে, করোনা হোক, আপনার হচ্ছে ডেঙ্গু বা যে কোনো। তো আপনারা কিন্তু এটি একটি পড়লে কিন্তু অন্যগুলো লিখতে পারবেন, এই জন্য এটি দেখবেন ভালোভাবে। এরপরে আপনাদের জন্য আমি যেটি রেখেছি সেটি হচ্ছে write a report on falling sick after taking poisonous food. এটি কিন্তু 2012 এবং 2015 সালে আপনাদের লিখিত পরীক্ষায় এসেছিল, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারের জন্য। তো এটি 3 স্টার রয়েছে, আপনারা ভালোভাবে এটি দেখবেন। এরপরে এই এরকমই আরেকটি রিপোর্ট রয়েছে, সেটি হচ্ছে write a report on falling sick after taking expired drugs. এই এক্সপায়ার্ড ড্রাগস, মেয়াদোত্তীর্ণ ওষুধ যেটি, এটি কিন্তু আপনারা দেখবেন ভালোভাবে, এটিও গুরুত্বপূর্ণ রয়েছে। তো বন্ধুরা, এই কয়েকটি দেখলে ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে আমি আশা করি। এবং আমি যে ফরম্যাট দিয়েছি সেই ফরম্যাট থেকে কিন্তু আপনার এই 5টি বাদেও আরও যদি অন্যান্য যদি আসে 21শে ফেব্রুয়ারি সম্পর্কে অথবা যে কোনো মানে বর্ণনামূলক কোনো কিছু দিল, মানে কোনো অনুষ্ঠান আর কি, কলেজের কোনো অনুষ্ঠান অথবা আপনার রয়েছে জাতীয় কোনো দিবস উদযাপন, এগুলো সম্পর্কে যদি এসে যায় আপনারা ওই আমার একটা ফরম্যাট দ্বারা আপনারা লিখে ফেলবেন। আপনারা কিন্তু 10-এর মধ্যে 10 পাবেন যদি আপনারা বানানগুলো ভুল না করেন, সুন্দরভাবে লেখেন। তো আমি এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ওই দুটি ভিডিও এখন পর্যন্ত দেখেননি তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে প্রবেশ করে আপনারা ভিডিও দুটি আর্লি দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি বেশি বড় করব না, তো আপনারা ভালোভাবে পড়াশোনা করুন, আপনাদের জন্য শুভকামনা রইল। তো এরপরে নেক্সটে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসবে আপনাদের টাইম মেনটেন নিয়ে এবং হচ্ছে কিভাবে আপনারা লিখবেন সে সম্পর্কে আরও ভিডিও আসবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।